বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা একটি শিক্ষামূলক ঘটনা জানব, ঈসা আলাইহিসসালাম এবং রুটি চোরের ঘটনা। হযরত ঈসা আলাইহিসসালাম এর পিছু পিছু এক ব্যক্তি সফরে রওনা হলো। ঈসা আলাইহিসসালাম এর সঙ্গে তিনটা রুটি ছিল। এক নদীর তীরে পৌঁছে তিনি দুইটা রুটি আহার করলেন এবং পানি পান করার জন্য নদীতে গেলেন। ফিরে এসে দেখলেন অবশিষ্ট রুটিটি নেই। তিনি লোকটিকে জিজ্ঞেস করলেন, রুটি কে নিয়েছে? সে বলল, আমি জানি না। তিনি লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তায় চলতে চলতে যখন ক্ষুধায় উদ্বেগ হলো, তখন তিনি দূরে একটি হরিণী দেখতে পেলেন। তার সঙ্গে দুটি শাবক ছিল। তিনি একটি হরিণের শাবককে ডাকলেন, এতে শাবকটি কাছে আসলো। তিনি তাকে জবাই করলেন এবং ভুনা করে সেই লোকটিকে নিয়ে আহার করলেন আর হাড়গোড় এক জায়গায় জমা করলেন। খাওয়া শেষে হাড়গোড়গুলো ইঙ্গিত করে বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জিন্দা হয়ে চলে গেল। এবার ঈসা আলাইহিসসালাম লোকটিকে বললেন, এই হরিণের বাচ্চা জিন্দা হয়ে যাওয়ার মোজেজা যিনি দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। ঈসা আলাইহিসসালাম লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। পাহাড়ে থেকে ঝর্ণা পড়ে একটি নদীর সামনে পড়ল। তিনি লোকটির হাত ধরে পানির উপরে দিয়ে হেঁটে পানি পার হয়ে গেলেন। অতঃপর তাকে বললেন, যিনি বিনা নৌকায় নদী পার হওয়ার মোজেজা দেখালেন তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? লোকটি আগের মতোই জবাব দিলেন, আমি জানি না। হযরত ইসা ঈসা আলাইহিসসালাম এবার এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা করলেন এবং এক বিরাট স্তূপ হয়ে গেল। তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। তখন ওই বালির স্তূপটি সোনা হয়ে গেল। তিনি সেই সোনাকে তিন ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ সোনার মধ্যে এক অংশ আমার আর এক অংশ তোমার, আর অপর অংশটি যে রুটি নিয়েছে তার। এ কথা শুনেই লোকটি লোভে পড়ে বলতে লাগলেন, সেই রুটি তো আমিই নিয়েছি। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তাহলে তুমি সব সোনাই নিয়ে যাও। এই বলে লোকটি থেকে পৃথক হয়ে তিনি চলে গেলেন। লোকটি তিন ভাগ সোনার সবগুলো একা পেয়ে মনের আনন্দে জঙ্গলের ধারেই অবস্থান করলেন। এমন সময় দুটি ব্যক্তি এসে তার সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য তাকে হত্যা করতে উদ্দেশ্য হলো। লোকটি বলল, লড়াই করার মধ্যে হেরে যাওয়ার ভয় সবারই আছে, তাই লড়াই না করে এসো আমরা এই সম্পদ সমান তিন ভাগ করে নেই। তোমরা একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধায় নির্ভরণ করে মাল ভাগ করা যাবে। তার প্রস্তাবে তারা রাজি হলো। সেই দুইজনের মধ্যে এক ব্যক্তি খাবার আনতে বাজারে গেল এবং মনে মনে ভাবল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিয়ে একজন মারা যাবে, তখন সমস্ত সোনা আমরা একার হয়ে যাবে। এদিকে তারা দুইজন পরামর্শ করল যে এই তৃতীয় ব্যক্তিকে যদি মেরে ফেলা যায় তবে সব সোনা তাদের দুজনের ভাগে বেশি পড়বে, তাই বাজার থেকে ফিরে আসলেই তাকে মেরে ফেলতে হবে। লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুজন মিলে তাকে হত্যা করে ফেলল এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। খাবার খাওয়া শেষ না হতেই বিষের প্রতিক্রিয়ায় দুজনে সেখানেই মারা গেল। সোনার তিনটি স্তূপ সেখানেই পড়ে রইল, কেউ পেল না। তিনজনের লড়াই সোনার পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকলো। ঘটনাক্রমে ঈসা আলাইহিসসালাম আবার সেই রাস্তা দিয়ে অতিক্রম করছিল। তিনি এই দৃশ্য দেখে সবারই ডেকে বলল, দেখো, সম্পদের হাকিকত এই, এর লোভে থেকে নিজেকে বাঁচাও। লোভে পাপ, পাপে মৃত্যু। সত্যের আশ্রয়ে অল্পে তুষ্ট থাকাই শ্রেয়। মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যাবাদীদের পতন অনিবার্য। তাই মিথ্যার আশ্রয়ে অঢেল ধনরত্ন ও মানুষকে শান্তি দিতে পারে না।